বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড একশো তিনতম সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। তো সেখানে কিন্তু অলরেডি আবেদন শেষ হয়েছে। তো যে সকল প্রার্থীরা একশো তিনতম সিপাহী পদে আবেদন করেছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আপনাদের মাঠ পরীক্ষার SMS কবে পাঠানো হবে। তো আপনাদের জন্য খুশির খবর হলো অলরেডি কিন্তু SMS পাঠানো শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আজ কোন কোন জেলার SMS পাঠানো হয়েছে। সো আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে আবেদন করেছিলেন তারা অনেকদিন থেকে আমাকে কমেন্টের মাধ্যমে এবং আমার ব্যক্তিগত মেসেজও কিন্তু মেসেজ করেছেন যে ভাই আমাদের SMS কবে পাঠানো হবে। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর হচ্ছে যে অলরেডি কিন্তু বেশ কয়েকটি জেলার SMS পাঠানো হয়েছে। তো যে সকল প্রার্থীরা সিলেটের রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এস এম এসটি পেয়েছেন কিনা। সিলেট জেলার SMS কিন্তু পাঠানো হয়েছে, পাশাপাশি আরো কয়েকটি জেলার SMS কিন্তু পাঠানো হয়েছে। তো আপনারা কোন কোন জেলার প্রার্থীরা SMS পেয়েছেন তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এস এম এস এ কিন্তু আপনাদের পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করার জন্য বলা হয়েছে এবং আগামী আঠাশ তারিখে কিন্তু তাদের মাঠ হবে, অর্থাৎ সিলেট জেলার মাঠ কিন্তু আগামী আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে এবং সকাল সাত ঘটিকায় কিন্তু তাদেরকে মাঠে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে এবং সকল কাগজপত্রগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতে বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখন স্ক্রিনে সেই মেসেজটি দেখতে পাচ্ছেন যে এক ভাইয়ের কিন্তু এই মেসেজটি পাঠানো হয়েছে। তো এটা হচ্ছে সিলেট জেলার এক প্রার্থীর মাঠ। তো বন্ধুরা, আপনারা যারা একশো তিনতম সিপাহী পদে আবেদন করেছেন তারা দ্রুতই আপনাদের প্রস্তুতি সম্পন্ন করে ফেলেন, কারণ এই একশো তিনতম সিপাহী পদের মাঠ কার্যক্রমগুলো কিন্তু খুব দ্রুতই সম্পন্ন করা হবে। যেহেতু অলরেডি SMS পাঠানো শুরু হয়েছে, তো খুব শীঘ্রই পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনাদের সকল জেলার SMS পাঠানো হবে।